চলো এবার ঠেলা সামলাও। পাকিস্তানের বিরুদ্ধে এবার আফগানিস্তানও উঠে পড়ে লাগছে। আসলে ছ্যাঁচড়ামির তো শেষ নেই না। যে খবরটা সামনে এসছে, কাবুলে হঠাৎ করে পাকিস্তান ড্রোন বা মিসাইল হামলা করে দিয়েছে। কি বক্তব্য না, টিটিপির ওখানে কি হেড অফিস লোকজন সব রয়েছে, তাদেরকে মারতে হবে, হঠাৎ করে হামলা। তো আফগানিস্তানও তো এখন অনেকটাই তারা শক্তপোক্ত হয়ে উঠেছে না, তারাও বলছে আমরা ছাড়বো না, পাকিস্তান আমাদের সঙ্গে কার্যত যুদ্ধ ঘোষণা করেছে, ফলে আমরাও এর সবকটা শেখাবো। আসলে দর্শক, এর কারণও আমরা অনেক খোঁজার চেষ্টা করছি যে হঠাৎ করে কেন আফগানিস্তানের ওপরে পাকিস্তান ক্ষেপে উঠেছে। আমি এটাও দেখছিলাম ওই দেশের যিনি ডিফেন্স মিনিস্টার, তিনি ওনাদের যে মানে পার্লামেন্ট রয়েছে সেখানেও হুঁশিয়ারি দিয়েছেন, বক্তব্য ঝেড়েছেন খুব, ছাড়বো না আফগানিস্তানকে। তো যেটা খবর দর্শক, যে এর পেছনে অন্য একটা রাগ কাজ করছে। কি রাগ না, আপনারা জানেন যে আফগানিস্তানের যিনি বিদেশ মন্ত্রী মুত্তাকি, উনি কিন্তু ভারত সফরে এসছেন, ওনার সঙ্গে অনেক সব বাণিজ্যিক চুক্তি হচ্ছে ইত্যাদি ব্যাপার হতে পারে। এর একটা জের বা এর জন্য একটা রাগ প্রকাশ। টিটিপির কথা বলা হচ্ছে যে টিটিপি একটা জঙ্গি সংগঠন, তারা আমাদের এখানে অনেক সন্ত্রাস কায়েম করার চেষ্টা করছে, তাই আমরা ওদেরকে খুঁজে খুঁজে মারতে চাই, কিন্তু তা বলে কাবুলে খুঁজতে যাবেন? তো আসলে রাগটা যে ভারতের সঙ্গে সম্পর্কটা কেন তোমরা এত উন্নত করছো, এবং সেই সঙ্গে ভয়টাও যে একদিকে ভারত এই তো চেপে ধরছে, আবার ওদিকে যদি আফগানিস্তানের সঙ্গে হাত মিলিয়ে যায়, বালুচিস্তান যা অবস্থা হয়ে পড়ে রয়েছে, তাহলে আমাদের ভবিষ্যৎটা কি? সব মিলিয়ে দর্শক একটা আতঙ্ক কাজ করছে। আমি আপনাদেরকে আগে বলেছি একবার, মানে কামড়ানোর যে বিষয়টা দুরকমভাবে হয়। কামড়ানো, সাপ কামড়ায় ভয়ে আর কুকুর কামড়ায় রাগে। তো অ্যাকচুয়ালি পাকিস্তানটা হচ্ছে কাল সাপ টাইপের, ওরা বিষ ছড়ায়, বিষ দেওয়ার চেষ্টা করে, কিন্তু কামড়ায় কখন? আতঙ্কে, আতঙ্কে, যে এই মনে হয় আমার বিপদ এসে গেল, এই মনে হয় আমার বিপদ এসে গেল, ভয়ে এতটাই মানে ভীত হয়ে রয়েছে এই পাকিস্তান। সবার মধ্যে একটা না এ খুঁজে বেড়ায় যে এই মনে আমাকে মারলো, এ মনে আমাকে মারলো।
আসলে কিছুই নেই, পোটাই বল নেই, এদিকে ফুটানির শেষ নেই। কিন্তু আতঙ্ক সবসময় যে ওদেরকে গ্রাস করে সেটা আমরা বিভিন্ন সময় দেখেছি। তাই ওরা কিছু একটা করে বসে, ভয়, মানে নিজে যেহেতু ভীত, ফলে ওদেরকে একটু ভয় ছড়িয়ে যদি আক্রমণটা, যদি এদিকটা একটু কমানো যায়, যদি ওদের মধ্যে বন্ধুত্বটা একটু বন্ধ করা যায়, এসব করে নাহলে আমরা কী করে বাঁচবো, এইসব হচ্ছে ব্যাপার। কিন্তু আফগানিস্তান তো জোর কদমে এগোচ্ছে। ওরা তো অলরেডি যে ভিডিও আমি দেখাচ্ছিলাম দর্শক, এই ভিডিও ছেড়েছে, যে আমরাও কিন্তু ছাড়বো না। পাকিস্তান কি ভেবেছে, যা খুশি করবে, যা খুশি করবে। তো দর্শক, আমি আরেকটা কথা বলতে চাই। অনেকে বলেন না যে পাকিস্তান ভার্সেস হিন্দুস্তান, আবার ওদের আসিম মুনির বলে থাকেন যে হিন্দুস্তান, হিন্দু, মানে হিন্দুদের সঙ্গে আমাদের একটা আলাদা দূরত্ব আছে, ওরা ওই রকম, আমরা এই রকম, আমাদের অমক তমক বলে খুব বড়াই করে না, করেছেন না আসিম মুনির? তো আফগানিস্তান দেশটা কি দেশ? আফগানিস্তান কি হিন্দুস্তান নাকি? ওরাও তো মুসলিম কান্ট্রি, মুসলিম লোকজনদের বসবাস বেশি। তো তাহলে ওখানে মারছে কেন? তাহলে ওখানে ওর সঙ্গে তোমরা যুদ্ধ করছে কেন? ওর সঙ্গে তোমরা এরকম করছে কেন? হিন্দুদের সঙ্গে নাই তোমাদের অনেক তফাৎ, হিন্দুদেরকে মারলে তোমরা পুণ্য লাভ করবে, হয়তো তোমাদের কনসেপ্ট আছে, জান্নাতে যাবে, 72টা হুর পাবে, তোমাদের কনসেপ্ট থাকতে পারে। কিন্তু আফগানিস্তান লোকেদেরকে মারছে কেন? আসলে দর্শক, এরা হচ্ছে ওইসব না, এরা ধর্মকে নিয়েও ব্যবসা করে, এরা ধর্মকে নিয়েও ব্যবসা করে। নিজেদের স্বার্থে যেখানে, মানে স্বার্থ যেখানে সেখানে, স্বার্থে ঘা পড়লে ওরা তাদের বিরুদ্ধে লড়বে। ওদের আর অন্য কোনো বাকি সব ওইসব মানে এইসব কথা বলে একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করেন ওনারা, এর বাইরে কিছু না। দেখছেন না, নিজেদের দেশের লোককে মেরে দিচ্ছেন, নিজেদের দেশের লোককে মেরে দিয়েছেন, মানে বম্বিং করে কদিন আগে 8টা বম ফেলে, দেখেছেন না? ফলে এরা এই টাইপের, শুধু নিজস্ব স্বার্থ, এর বাইরে কিচ্ছু না। এরকম করে ক্ষমতা কায়েম করে রাখার চেষ্টা, আর যখন দেখবেন একেবারে কিছু হয়ে উঠছে না, দেশ ছেড়ে পালিয়ে গিয়ে অন্য কোনো দেশে থাকতে শুরু করে দেবেন। এই হচ্ছে এদের টেন্ডেন্সি। তো যাই হোক, আফগানিস্তান বলছে আমরা কিন্তু ছাড়বো না। পাকিস্তান যখন এটা মানে এরকম করলো, এটাকে আমরা যুদ্ধ হিসেবে ধরছি, আমরাও কিন্তু এর সবকটা শেখাবো। ভারতও নিশ্চয়ই তার মতো করে মানে পরামর্শ দেবে আফগানিস্তানকে। আমি দর্শক এ নিয়ে একটু কথা বলবো। আমি ব্রিগেডিয়ার দেবাশিস দাসকে অনলাইনে নেওয়ার চেষ্টা করছি, তার কাছ থেকেও ব্যাখ্যা নেওয়ার চেষ্টা করব। দর্শক, পেয়েছি ব্রিগেডিয়ার দাসকে। ব্রিগেডিয়ার দাস, আপনিও নিশ্চয়ই দেখছেন, মিডিয়াতেও খবর এসছে, আফগানিস্তানও কিন্তু কার্যত পাল্টা দেওয়ার কথা ঘোষণা করে দিয়েছে। তো আপনি কি দেখছেন, কেন হঠাৎ করে পাকিস্তান এইরকম কাবুলে ছুটতে গেল ড্রোন? ওদের রাগটা কোন জায়গা থেকে?
দেখুন, পাকিস্তান এখন পাগলা কুকুরের যেমন চারদিকে ঘা হয়ে গেলে লাফায়, সেরকম অবস্থা হয়ে গেছে। পাকিস্তানের সমস্যা আভ্যন্তরীণ ছিল, সেটা হচ্ছে আপনি জানেন বালুচিস্তানের সমস্যা, খাইবার পাখতুনখোয়ার সমস্যা, সিন্ধের সমস্যা, জল নেই, ভারত জল বন্ধ করে দিয়েছে তার সমস্যা, ভারত অপারেশন সিঁদুরে ভেঙে চুরে দিয়েছে 9টা টেররিস্ট ক্যাম্প আর 11টা এয়ারফিল্ড, ইন্টারন্যাশনাল বেইজ্জতির সমস্যা। এবং তারপরে সেটার সাথে এখন জুড়ে গেছে আফগানিস্তানের সঙ্গে যে ভারতের একখানা আস্তে আস্তে সমঝোতা হয়ে গেছে, যেটা তারা কল্পনাও করতে পারেনি যে ভারত এবং আফগানিস্তান একটা এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে মোটামুটি তাদের ভাবের আদান প্রদান হবে। এবং এটা একদিনে হয়নি। যখন আমেরিকা আফগানিস্তান ছেড়ে পালাতে বাধ্য হয়, তখন ভারতবর্ষ কিন্তু আফগানিস্তানকে চাল, ডাল, আটা, রুটি এই সমস্ত দিয়ে অনেক সাহায্য করেছিল। এবং ভারতবর্ষের অনেক প্রজেক্ট আছে ওখানে, আমি ডিটেলে যেতে চাই না, অনেক ড্যাম, অনেক হাসপাতাল ভারতবর্ষের বানানো। এবং আফগানিস্তানের সাথে ভারতবর্ষের সম্পর্ক আজকের না, কয়েক হাজার বছর ধরে। এবং সেটা ছাড়াও ভারতবর্ষ এখন একটা নতুন ভাবে একটা বলতে পারেন যে বাস্তবসম্মত একটা স্ট্যান্স নিয়েছে যে যে সরকার আছে যে দেশে, সে ভোটে জিতুক বা অন্যভাবে আসুক, সেই সরকারের সাথে, গঠিত সরকারের সাথে ভারতবর্ষ কথা বলবে। সেইভাবে তালিবানের সাথে কিছুদিন আগে আমাদের বিদেশ মন্ত্রী বিদেশে কথা বলেছিলেন এবং এখন আমাদের দেশে ওনাদের বিদেশ মন্ত্রী এসে কথা বলছেন। এইটা পাকিস্তান নিতে পারছে না। এবং আপনি যেটা বলছিলেন, পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ তিনি নিজে বলেন যে এদের প্রচন্ড ভার বেড়েছে, আর সহ্য করা যাচ্ছে না, আমরা এদের ছাড়বো না। এবং তার পরের দিন অ্যাটাক হয় এদের উপরে, ড্রোন বা ফাইটার প্লেন পাঠানো হয়েছিল এবং বলা হচ্ছে নাকি ওই তেহরিকে তালিবানের কিছু অফিস ধ্বংস করা হয়েছিল, কিছু লিডারকে মারবার চেষ্টা করা হয়েছিল এবং আফগানিস্তান এটাকে যুদ্ধ ঘোষণা করছে। এবার কি হচ্ছে, পাকিস্তানের কিন্তু খালি একটা দিক না, পাকিস্তানের অনেকগুলো দিক আছে। তার মধ্যে পাকিস্তান এখন কিছু জায়গায় ফেসে গেছে নিজেদেরই দোষে, ভারতের এর মধ্যে কোনো দোষ নেই। ভারত একমাত্র যখন পাকিস্তান পেহেলগাঁওতে টেররিস্ট অ্যাটাক করে, ভারত পাকিস্তানে গিয়ে তাদের অনেকগুলো এয়ারফিল্ড ধ্বংস করে দেয় এবং তাদের মানে ডিপ স্ট্রাইক করে পাকিস্তানে। তারপরে যেটা হয়, পাকিস্তান একটা পোর্ট, সেই পোর্টটাকে বিক্রি করতে চায় আমেরিকার কাছে। এবং আফগানিস্তানে আমেরিকার একটা লোভ ছিল একটা এয়ারফিল্ড তারা আবার নেবে, যেটা আগে আমেরিকার কাছে ছিল, বিশাল বড় এয়ারফিল্ড। এবং রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প বলেছেন আমার ওটা চাই। উনি একটি লোভী ব্যক্তি এবং পাকিস্তানের যিনি আসিম মুনির তিনি একটি অতি লোভী ব্যক্তি, উচ্চাশা প্রচুর, এবং আমার ওটা চাই। এবং উনি যখন আমার ওই এয়ারফিল্ডটা চাই বলেন, তখন বলেন কারণ ওইখানকারে ওর থেকে অল্প দূরেই চায়না নিউক্লিয়ার ওয়েপেন বানায়। মানে একজন রাষ্ট্রপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের তিনি ডাইরেক্টলি বলছেন যে চায়না তার নিজের দেশে কোন একটা জায়গায় নিউক্লিয়ার ওয়েপেন বানায় বলে তিনি আফগানিস্তানে একটি মিলিটারি বেস চান। মানে এটার কি আর কি হচ্ছে নাকি? এবং সেটাতে পাকিস্তানের প্রচন্ড সাপোর্ট পাবেন তারা, কারণ পাকিস্তান চিরচারিত ভাবে আফগানিস্তানে আমেরিকার খেলা খেলবার জন্য সাপোর্ট দিয়ে গেছে, আজকের থেকে না, জেনারেল জিয়াউল হকের সময়ও এবং তার আগেও। এবং এই যে সোভিয়েত রাশিয়াকে ধ্বংস করা, তার পিছনে তো পাকিস্তানের রোল ছিল আমেরিকাকে সাপোর্ট করবার। কিন্তু এইবার একটা অদ্ভুত ঘটনা হয়েছে যেটা না বললে পারছি না।
ডোনাল্ড ট্রাম্প প্রথমবার এমন হয়েছে যে চীন, আফগানিস্তান, ভারত, উজবেকিস্তান, কাজাকিস্তান সবাই মিলে একসাথে একটা বিবৃতি দিয়েছে, মস্কো ফরম্যাট বলা হচ্ছে, সেখানে সবার মন্ত্রীরা গিয়ে, যে এই অঞ্চলে ক্ষেত্রীয় শান্তি আর স্থিরতা বজায় রাখবার জন্য আমেরিকা বা অন্য কোনো দেশের মিলিটারি প্রেজেন্স যেন না থাকে, একদম পরিষ্কারভাবে বলা হয়েছে এবং এটা জাস্ট গত 48 ঘন্টার আগে হয়েছে। এইবার আসা যাক, পাকিস্তান আরেকটি ভুল করেছে। পাকিস্তান পাসনি বলে একটি বন্দর, এটা হচ্ছে করাচির থেকে আপনি যদি ইরানের দিকে যান তো এমনি ম্যাপটাকে সোজাসুজি দেখেন তো ডান দিকে গুজরাট, তারপরে করাচি সিন্ধের, তারপরে পাসনি বলে একটা পোর্ট আছে পাকিস্তানের, সেইটা আমেরিকাকে অফার করেছে গিফট, আপনারা আসুন না এখানে একটা পোর্ট বানান। এবার ওর পাশেই হচ্ছে গোয়াদার পোর্ট, যেটা চীন বানিয়েছে, খুব বেশি দূর না, 50, 60, 70 কিলোমিটার, এবং বালুচিস্তানে দুটোই, পাসনি এবং গোয়াদার। এবার কি হচ্ছে, যদি চায়না একটা পোর্ট বানিয়েছে, কারণ তারা চায় তাদের জিনিসগুলো সমুদ্রে, এই দিক থেকে সমুদ্রে আসবার জন্য, ভূমধ্যসাগর সাগরে যাওয়ার জন্য পাকিস্তানের মধ্যে দিয়ে যাইবে, সেই জন্য চায়না পাক ইকোনমিক করিডোর বানিয়ে তারা গোয়াদার পোর্ট বানিয়েছে। এবার ওই গোয়াদার পোর্টের ঠিক অল্প ডান দিকে বা আপনি বলেন যদি পূর্ব দিকে, পাকিস্তান আমেরিকাকে বলছে এসো ওখানে একটা পোর্ট নাও, আমরা তোমাদের দেব। এতে চায়না খুব আপসেট হয়ে গেছে। চায়না আরেকটা ব্যাপারে আপসেট হয়ে গেছে, পাকিস্তানের বন্ধু চায়না, সেটা হচ্ছে বিরল খনিজ পদার্থ, যেটা নিয়ে আমি আপনি মাঝখানে একটাবার কথা বলেছিলাম, একটা সুটকেসে ভরে এই বিরল খনিজ পদার্থ নেওয়ার জন্য আমেরিকাতে গিয়ে পুরো সেলসম্যানের মতো লেলে বাবু চারানা করে ওনারা গিয়েছিলেন। সেখানে চায়না হচ্ছে পৃথিবীতে 90% বিরল খনিজ পদার্থ তারাই দেয়। চায়না ভারতকে বলেছে, একদম নতুন তাজা খবর, আপনারা আমাদের থেকে বিরল খনিজ পদার্থ নিন, নিজেরাও বানান, কিন্তু আমেরিকাকে দেবেন। এবং পাকিস্তানের এই বিরল খনিজ পদার্থ অফার করা এবং এই পোর্ট অফার করা এবং চাইনিজ নিউক্লিয়ার ওয়েপেন যাতে মনিটর করতে পারে আমেরিকা, তার জন্য বাগরাম এয়ারবেসে সাহায্য করবার প্রতিশ্রুতিটাকে চীন ভালো চোখে নিচ্ছে না এবং এর জন্য পাকিস্তানকে পরবর্তী সময় মূল্য দিতে হবে। এইবার আরেকটা ঘটনা হয়েছে, যেটা হচ্ছে একটা মিসাইল আছে, এয়ার টু এয়ার মিসাইল, মানে প্লেন থেকে সেই মিসাইলটা গিয়ে আরেকটি প্লেনকে ধ্বংস করতে পারবে, সেই আমরাম বলিয়াম। তো সেই মিসাইলটা আমেরিকার বড় মিসাইল, খুব শক্তিশালী মিসাইল, সেটা নাকি একটা গুজব উঠেছিল যে পাকিস্তানকে আমেরিকা দেবে ভারতের বিরুদ্ধে ব্যবহার করবার জন্য। এখন একটা খেলা হয়ে গেছে, আমাদের প্রধানমন্ত্রী গত 2 দিনে দুবার এই গাজা ব্যাপারে, গাজা স্ট্রিপের ব্যাপারে, প্যালেস্টাইন আর ইসরায়েলের যুদ্ধ রক্ষার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের যে সক্রিয় ভূমিকা, সেটার একটা প্রশংসা করেছেন যে আমি আমার বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে সাধুবাদ জানাচ্ছি গাজার ব্যাপারে তার সক্রিয় ভূমিকা দেখে, তাতে যদি ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধ শেষ হয়, এই দেশগুলি শান্তিতে আসতে পারে এবং বন্দি মুক্তি হয়, এর থেকে আনন্দ আর কিছু নাই। এইটাতে কি হয়েছে, অনেকদিন ধরে আমাদের একটা আমেরিকার রাষ্ট্রপতির সাথে ভারতবর্ষের একখানা টানাপোড়েনের সম্পর্ক চলছিল, যেহেতু অনেক ট্যারিফ লাগানো হয়েছিল এবং আমরা পাকিস্তান ভারতের যুদ্ধ বিরতির ব্যাপারে ওনার কোন রকম রোল আছে ওটা মানিনি। এখন সেই জায়গাটাতে একটা অন্যরকম হয়ে গেছে এবং আমি যেটা শুনতে পাচ্ছি খুব শীঘ্রই 5-6 দিনের মধ্যে নাকি এই ট্যারিফের ব্যাপারটা আবার একটু উল্টো দিকে হাঁটবে। তো এই ব্যাপারগুলোতে পাকিস্তান কিন্তু ফাপড়ে আছে। তার সাথে এসে গেছে কাবুল থেকে বিদেশ মন্ত্রী আর ইউকের প্রাইম মিনিস্টার বহু বহু কোটিপতিকে।
না না, আমি আপনি যেটা বলতে বলতে চলে গেলেন খানিকটা মনে হচ্ছে, ওই যে যেটা ব্যাখ্যা দিয়েছে যে আমরা এরকম কি ওই মিসাইলটার ব্যাপারে কি বলছিলেন বলুন?
হ্যাঁ
মিসাইলটা
হ্যাঁ, মিসাইলের ব্যাপারে, ওই মিসাইলটার ব্যাপারে যেটা বলা হয়েছে, তারা ব্যাখ্যা দিয়েছে অফিসিয়ালি যে আমরা কোনো রকম এই মিসাইল দিচ্ছি না। একটা পুরনো চুক্তি অনেকগুলো দেশের সাথে করা হয়েছিল কিছু যন্ত্রাংশের জন্য, সেই যন্ত্রাংশগুলো দেওয়ার চুক্তিটা নতুন করে কোনো মিসাইল পাকিস্তানকে দিচ্ছি না। কারণ ভারতের একটা ক্ষোভ আছে যে ভারত, আপনি যদি মনে রাখেন, আমাদের একজন পাইলট পাকিস্তানকে তাড়া করে মিগে F-16 কে তাড়া করে ওখানে ইজেক্ট করেছিলেন এবং তাকে ছাড়া হয়েছিল পরে, পাকিস্তান ছাড়তে বাধ্য হয়, তখন ইমরান খানের সরকার ছিল। তখন পাকিস্তান সেই সময় ভারত একটু কমপ্লেন করেছিল যে F-16 ব্যবহার করা হচ্ছে, আমেরিকার F-16 ভারতের বিরুদ্ধে এবং এই অ্যান্টি টেররিজমের কাজে। তো তখন থেকে আমেরিকা একটু ফাপড়ে থাকে। তো এইবার ওনারা ক্লিয়ার করে দিয়েছেন, যেহেতু ভারত অনেক বড় দেশ, আমেরিকা এখন বুঝতে পারছে যে পাকিস্তান একরকম দেশ আর ভারত একরকম দেশ, একসাথে দুজনকে তুলনা করা ঠিক না। কারণ ভারত ইউকের সাথে বড় ট্রিটি করে নিয়েছে, ভারত রাশিয়ার সাথে বন্ধুত্ব, ইসরায়েলের সাথে বন্ধুত্ব, এবং ভারত এখন চীনের সাথে অনেকটা সড়গড় রিলেশনশিপে চলছে। তখন আমেরিকা ভাবছে তাহলে আমরা পাকিস্তানকে দিয়ে তো কিছুই করতে পারবো না, এরা তো খালি এটা নাও ওটা নাও বলছে, আমাদের থেকে বেশি জিনিস চাইছে, এটা ওটা দেওয়ার চেষ্টা করছে। ফলে সেইখানে ওরা স্পষ্টভাবে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার থেকে, আমরা পাকিস্তানকে আমরা মিসাইল দিচ্ছি না। বাট এইখানে আমি আপনাকে বলবো যে আমেরিকা কিন্তু আজকের দিনের আমেরিকা, যেটা ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা, আজ এক কথা বলবে কাল এক কথা বলবে। ফলে আমাদের প্রত্যেকটা পদক্ষেপ নিতে হবে অত্যন্ত সুচারুভাবে এবং অত্যন্ত সতর্কভাবে, কারণ এনার কথার কোনো দাম নেই ডোনাল্ড ট্রাম্পের। আজ একে বন্ধু বলছেন, কাল তার সাথে শত্রুতা করছেন। বাট ভারতের যেটা গুড নিউজ, যে যেমন ইউকের প্রাইম মিনিস্টার ভারতে এসছেন এবং বহু কোটিপতিকে নিয়ে এসছেন এবং অনেক অনেক বিজনেস ডিল করছেন। এর কিছুদিন আগে ইউকের প্রাইম মিনিস্টার স্টারমার তিনি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করেন ভারতবর্ষের সাথে, এবং এখন আরো অনেকগুলো দেশ করতে চলেছে আমাদের সাথে, জাপান, অস্ট্রেলিয়া, ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউরোপের চারটি বড় দেশ যারা ইউরোপিয়ান ইউনিয়নের সাথে নেই, তারাও করছে বড় ইকোনমি ভারতের সাথে। এবার আসে ওই পোর্টের গল্প। আপনি যদি ওই পোর্টটা দেখেন, গুজরাটের পরে ফার্স্ট পোর্ট হচ্ছে, আপনি যদি বাঁদিকে যান ডান দিক থেকে, সিন্ধে করাচি পোর্ট, তারপরে পাসনি পোর্ট, যেটা ওরা গিফট করতে চাইছে। ওখানে একটা এয়ারফিল্ড আছে, 3000 মিটার লম্বা এয়ারফিল্ড, মানে ইউএস এর বড় বড় কার্গো প্লেন ওখানে নামতে পারবে। তাহলে এবং তারপরের পোর্টটা হচ্ছে গোয়াদার পোর্ট, যেটা চায়নার পোর্ট, চায়না বানিয়েছে এবং চায়না ফেড আপ হয়ে গেছে, কারণ চাইনিজ লোকেদের ওখানে কাজ করতে দিচ্ছে না। কিন্তু চায়না বহু প্রায় 40 বিলিয়ন ডলার, লোকে বলে 100 বিলিয়ন ডলার নাকি খরচা করে বসে আছে। এবং তার পাশে একটা পোর্ট আছে যেটা ভারত বানিয়েছে ইরানে, এটার নাম ছাবার পোর্ট, এটাও ফেমাস পোর্ট। তো এই মাঝখানে আমেরিকা কেন এলো? এবং ওর পরে একদম যখন আপনি লোহিত সাগরের কাছে চলে যাবেন, যেটাকে রেড সি বলি, এবং গালফ অফ ওমানে, সেখানে বন্দর আব্বাস বলে ইরানের একটা বিশ্ববিখ্যাত পোর্ট আছে। এই পুরোটা হচ্ছে অয়েল ট্রাফিকিং লাইন। এইখানে মাঝখানে একখানা বন্দর যদি আমেরিকা নিয়ে নেয়, তাহলে তো খেলা শেষ ভারত মহাসাগরের। এই জন্য চীন প্রচন্ড ক্ষেপে আছে, ভারত তো ক্ষেপে আছেই। এবং ভারতের কিছু মন্ত্রী স্পষ্ট রূপে বলেছিলেন যে যদি পাকিস্তানকে এই মিসাইলটা আমেরিকা দেয়, তাহলে আমেরিকা ভারতের শত্রু দেশ হয়ে যাবে। তারপরেই উঠে বসে আমেরিকা এবং কারেকশন দিয়েছে। এবং তারপরে এটাও দেখলাম যে আমাদের প্রাইম মিনিস্টারও একটা টুইট করেছেন গাজার ব্যাপারে। এবার পাকিস্তান কিন্তু ফেসে গেছে এই গাজার ব্যাপারে। পাকিস্তান প্রথমে হ্যাঁ হ্যাঁ বলেছিল, তারপরে বলছে না না, আমাদের দিয়ে যেটা সই করিয়েছে সেটা অন্য, এবং ট্রাম্প পরে অন্য কথা বলেছে। এবার চায়না এবং আমেরিকা দুই দেশকে একই দেশ মানে পাকিস্তানের জমি বিক্রি করতে গিয়ে পাকিস্তান কিন্তু গভীর সমুদ্রের তলায় চলে যাবে। সেটা আমাদের জন্য ভালো খবর। এখন আসি আফগানিস্তানের কথায়। আফগানিস্তান বলল যে পাকিস্তান আমাদের দেশে ফাইটার এয়ারক্রাফট বা ড্রোন পাঠিয়ে যুদ্ধ ঘোষণা করেছে, আমরা এর জবাব দেব। আফগানিস্তান হচ্ছে এমন একটি দেশ যেটাকে বলা হয় অন্যান্য দেশের কবরখানা। আফগানিস্তানকে বলা হয় the burial ground of civilization. যারা যারা চেষ্টা করেছে আফগানিস্তানকে কবজা করতে, সে রাশিয়াই হোক, আমেরিকাই হোক বা কোনো অন্য সভ্যতা, তারা তারা তাদের জবাব পেয়েছে। তো আফগানিস্তান পাকিস্তানের সাথে যে বর্ডারটা, সেটাকে বলে ডুরান্ড লাইন। এই ডুরান্ড লাইন আফগানিস্তান মানে না। তারা বলে এই ডুরান্ড লাইনটাকে আমরা মানি না, আমরা যথেচ্ছভাবে যাব এবং যথেচ্ছভাবে আসবো। এবং তেহরিকে তালিবান পাকিস্তানেও আছে, সেটাকে বলে TTPP, তেহরিকে তালিবান পাকিস্তান, আর তেহরিকে তালিবান আফগানিস্তানেও আছে। এবং পাকিস্তান বলছে, দেখুন কি মজার ব্যাপার, যেই আফগানিস্তানকে ব্যবহার করে রাশিয়াকে বিভক্ত করলো আমেরিকার পয়সায় পাকিস্তান, এখন সেই আফগানিস্তানে গিয়ে তারা বোম ফেলছে। এবং আপনি যদি দেখেন অপারেশন সিন্দুরে একটা মিথ্যা কথা রটিয়েছিল পাকিস্তান, আমাদের মিসাইল নাকি গিয়ে আফগানিস্তানে পড়েছে, এবং সঙ্গে সঙ্গে আফগানিস্তান থেকে স্টেটমেন্ট এসেছিল ভারতের কোনো মিসাইল আমাদের কোনো অংশে পড়েনি, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো পাকিস্তান আফগানিস্তানকে ব্যবহার করে এসছে।
এবং যেটা আপনি বলছিলেন ভারত থেকে হিন্দু দেশ বলে আসিম মুনির নাকি খুব অশান্তি করছে, বাট এখানে তো হিন্দু দেশ বলে কিছু নেই, এখানে তো মুসলমান দেশ, তাহলে তোমরা কেন এরকম করছো? তাদের একমাত্র উপায় হচ্ছে ভারত বিদ্বেষ এবং নিজেরা কিভাবে নিজেদের দেশটাকে বিক্রি করে টিকে থাকবো। সেইখানে এখন আমরা দেখতে পাচ্ছি যে হয়তো সময় বলবে এটা, আর কয়েক মাস পরে হয়তো দেখবো যে পাকিস্তান যে জায়গায় ছিল তার থেকেও খারাপ জায়গায় এসছে। বাট মাঝখানে পাকিস্তান অনেকটা উদ্যমে এসেছিল, কারণ ডোনাল্ড ট্রাম্প তাদের সাথে বন্ধ দরজা করে মিটিং করেছেন, বন্ধ দরজা করে লাঞ্চ করিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের নোবেল প্রাইজ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল পাকিস্তান। বাট তারপরে একটা কিছুটা সময় পরে এখন আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে আমেরিকারও সুবুদ্ধি হচ্ছে, চায়নার বাস্তব বুদ্ধি হচ্ছে যে এই বন্ধুত্বের কোনো মানে হয় না, যেখানে এত টাকা খাবার পরেও আমেরিকাকে বিক্রি করে দিচ্ছে আমাদেরই পাশে, পোর্টের পাশে। এবং আস্তে আস্তে আমরা হয়তো দেখব যে পাকিস্তান খারাপ থেকে খারাপ জায়গায় চলে যাবে এবং ভারত তো এখন এমন জায়গায় গেছে যে ভারত আর পিছাতে পারবে না, যে সরকারই আসুক ভারতে, ভারত এমন জায়গায় পৌঁছে গেছে যে ভারত আগেই যাবে। এবং ভারত ইউনাইটেড নেশনও এখন একটা বড় শক্তি, পৃথিবীতে বড় শক্তি। এবং যেভাবে আমরা দেখছি ইউকে, ফ্রান্স বলুন, ইসরায়েল বলুন, ইরান বলুন, আপনি মুসলিম দেশগুলো বলুন, সৌদি আরবিয়া, এবং সৌদি আরবিয়াতে পাকিস্তান চুক্তি করেছিল বলে সৌদি আরব থেকে বলেছে ওই চুক্তিগুলো আপনাদের সাথে কিছু না, মানে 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 লিখিতভাবে বলেনি, বাট বলেছে, মানে একদম বুঝিয়ে দিয়েছে যে ভারতের সাথে আমাদের যে ব্যবসা আমরা ওটা হারাতে চাই না, কারণ সৌদি আরবের সাথে ভারতের বহু বিলিয়ন ডলারের ব্যবসা চলছে, তারা ওটা হারাতে চান না। আমরা তেল কিনি তাদের থেকে, তারা যদি না দেন আমরা রাশিয়ার থেকে নেব, আমেরিকার থেকে নেব, তারা চান না সেটা। এবং সেই দিক দিয়ে ভারতের প্রগ্রেস হবে এবং পাকিস্তানের এই আসিম মুনির এবং তার এই উল্টো পাল্টা খেলার জন্য পাকিস্তানের সাধারণ মানুষকে মূল্য দিতে হবে এবং সেই মূল্যর জন্য তারা রাস্তায় বেরিয়েও আসছে। আপনি পাকিস্তান অকুপাইড কাশ্মীরে দেখতে পাচ্ছেন, খাইবার পাখতুনখোয়ায় দেখতে পাচ্ছেন, বালুচিস্তানে দেখতে পাচ্ছেন, এগুলো তো ভারতের অংশ না, এগুলো তো পাকিস্তানের প্রদেশ। তাদের মধ্যে কি বিদ্রোহ হয়ে গেছে। এবং এখন আমরা দেখব উপর থেকে এই দিক থেকে ভারত বোম ফেলবে, পাকিস্তান অকুপাইড কাশ্মীরে তারা আন্দোলন করবে, আর ওই দিক থেকে আফগানিস্তান বোম ফেলবে এবং পাকিস্তানের খুব সুন্দর সুন্দর দিন আসতে চলেছে বর্তমানে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ব্রিগেডিয়ার দাস, আপনি লম্বা একটা ব্যাখ্যা দিলেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
দর্শক শুনলেন লম্বা একটা ব্যাখ্যা, পুরো পরিস্থিতি বুঝিয়ে বললেন। তো আমরাও তাকিয়ে আছি যে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি। তবে এটুকু পরিষ্কার, পাকিস্তানের হাল কিন্তু দিন দিন খারাপ হয়ে যাবে। এত চালাকি, এত চালাকি, এত ওভার চালাকি, মানে কখনোই টিকতে পারে না। সব এর গালে চুমু, তার গালে চুমু, যখন যাকে পাচ্ছে আর কি চুমু খেয়ে নিচ্ছে। হয় নাকি একটা সময় সব চুমুর চুমুতে বিষ এসে বিষাক্ত হয়ে নিজেকেই শেষ হয়ে যেতে হবে। তাই হচ্ছে পাকিস্তানের পরিস্থিতি। ওখানে এখন হামলা করে দিয়েছে একটা, তো তারপরেই ওরাও রেগে গেছে কার্যত, মানে ওরাও ক্ষুব্ধ আফগানিস্তান, তারাও এটাকে যুদ্ধ হিসেবে নিচ্ছে। তারা বলেছে আমরাও কিন্তু এর সবকটা শেখাবো। আর রাগটা কোত্থেকে সেটা তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।